আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের ত্রিকোণমিতির উপরে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তো চলো শুরু করি। প্রশ্নে আমরা একটি সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি, যেটা একটা উদ্দীপক হিসাবে আছে। আর একটি উদ্দীপক আছে sine beta plus sine beta dot cot beta equals to P। প্রথম প্রশ্ন হচ্ছে sec A plus 30 degree equals to √2 হলে এ এর মান কত? এটা একটা সহজ প্রশ্ন, এই প্রশ্নটা পারলে আমরা 2 নম্বর পেয়ে যাব। তো কতে কি দেওয়া আছে? দেয়া আছে sec A plus 30 degree equals to √2। তো আমরা সবাই জানি এই সেকের সাথে √2-র একটা সম্পর্ক আছে, সেটা কত? সেটা হচ্ছে 45 ডিগ্রি। তো আমরা লিখে ফেলতে পারি এইভাবে যে sec A plus 30 degree equals to এই √2-র পরিবর্তে আমরা লিখব sec 45 degree. তো এখানে sec A plus 30 degree আছে, এখানে 45 ডিগ্রি আছে, সুতরাং আমরা লিখতে পারি A plus 30 degree equals to 45 degree. সুতরাং আমরা লিখতে পারি A সমান 45 degree minus 30 degree equals to 15 degree. তো আমাদের প্রথম প্রশ্নটা হয়ে গেল, যেটার উত্তর হচ্ছে 15 ডিগ্রি। ওকে, এবার আমরা খ নাম্বারটা করি। খ নাম্বারে দেওয়া আছে যে x equal √3 এবং y equal 2 হলে প্রমাণ করো যে √3 sine r dot cos r equal 3/4। এটা একটা বড় প্রশ্ন যার মান হচ্ছে 4। তো এটার জন্য আমরা যে কাজটা করতে পারি, এখানে একটি সমকোণী ত্রিভুজ দেয়া আছে, এটা আমরা ব্যবহার করতে পারি। এই অঙ্কটি করতে গেলে যেহেতু আমাদের চিত্রটি ব্যবহার করতে হবে, আমরা প্রথমে চিত্রটি নিয়ে নিই। এই হচ্ছে আমাদের চিত্র। লক্ষ্য করি প্রশ্নে দেওয়া আছে একটা হচ্ছে পি, একটা হচ্ছে কিউ, আর একটা হচ্ছে আর। পি কিউ সমান দেওয়া আছে এক্স এবং পি আর সমান দেওয়া আছে ওয়াই। ওকে, এখন আমাদের যে কাজটা এখানে দেয়া আছে আবার x equals to √3 এবং y equals to হচ্ছে 2, তার মানে এই এক্সটা হয়ে গেল √3 এবং ওয়াইটা কত হয়ে গেল 2। তো এই বিষয়টা আমরা একটু লিখি এখানে। তাহলে আমরা লিখতে পারি উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই। সেটা কি? সেটা হচ্ছে যে ত্রিভুজ PQR একটি সমকোণী ত্রিভুজ, ওকে, যেখানে PQ সমান x এবং PR সমান হচ্ছে y। এটা গেল। দেয়া আছে x সমান √3 এবং y সমান 2। তো আমাদেরকে প্রমাণ যেটা করতে হবে তার আগে আমাদের সাইন আর এবং cos আর এর মান বের করতে হবে। তো আমরা জানি সাইন সমান হচ্ছে কি লম্ব, সাইন থেটা সমান লম্ব বাই ভূমি এবং cos theta সমান হচ্ছে কি, সাইন থিটা কি লম্ব বাই ভূমি? না, সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। এরকম লিখে গেলে আর তোমরা যদি হু হু বলো তাহলে কিন্তু ভুল হবে। আর cos theta হচ্ছে ভূমি বাই অতিভুজ। ওকে, এখন খেয়াল করে দেখো যে আমাদের আর কোণের সাপেক্ষে আমাদের কি বলছে, দেখো সাইন আর আছে এবং cos আর আছে, অর্থাৎ আর কোণের সাপেক্ষে আমরা লম্ব পেলাম অতিভুজও পেলাম, কিন্তু ভূমিটা অনুপস্থিত। তাহলে আবার পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী ত্রিভুজ PQR এ অতিভুজ স্কয়ার মানে PR square equal কি হবে, PQ square plus QR square, অথবা আমাদের কিসের মান লাগবে, QR এর মান লাগবে, তার মানে কিউ এর স্কয়ার মানে কি হতে পারে, PR square minus PQ square.
সুতরাং কিউ আর সমান root P R square minus P Q square. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? পি আর স্কোয়ারটা কি? পি আর স্কোয়ার হচ্ছে, এখানে দেখো একটা বিষয় একটু লিখে রাখি যে পি কিউ সমান এক্স সমান √3, আবার পি আর সমান ওয়াই সমান 2। তাহলে এই পি আর স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি কি? পি আর স্কোয়ারের জায়গায় লিখতে পারি 2 square minus P Q square, এক্সের জায়গায় আমরা কি লিখতে পারি? √3 স্কোয়ার। তাহলে আমরা কত পাচ্ছি? এখানে এই 2কে স্কোয়ার করলে আসতেছে 4, আর √3কে স্কোয়ার করলে শুধু 3 আর মাইনাস 3, মানে 4 মাইনাস 3, অর্থাৎ আমরা এখানে পাচ্ছি 1। তার মানে আমাদের কিউ আর এর মান কত? সুতরাং কিউ আর সমান 1। ওকে, এখন আমরা মানগুলো বসাবো। তাহলে সাইন আর সমান হবে কি? সাইন আর সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ পি কিউ ডিভাইডেড হচ্ছে পি আর। তাহলে পি কিউটা কত? √3, পি আর কত? 2। এটা গেল একটা। কস আর সমান কি? কস কত? কস আর কোণের সাপেক্ষে, এই যে আর কোণটা যে আছে এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে কিউ আর, কিউ আর ডিভাইডেড কত? অতিভুজ হচ্ছে পি আর। কিউ আর কত? এইমাত্র বের করলাম 1, আর পি আর কত? 2, তার মানে 1/2। আমাদের মূল যে মানগুলো ছিল সেগুলো আমরা বের করে ফেলছি। এখন আমরা লিখতে পারি বাম পক্ষ, বাম পক্ষ সেটা কি? সেটা হচ্ছে √3, তারপরে হচ্ছে কত? √3 into sine R dot cos R. তাহলে এখানে √3 সাইন আর কত পাইছি আমরা? এই যে আমরা সাইন আর পাইছি সেটা হচ্ছে √3 divided 2 into cos R কত পাইছি? 1/2, তাহলে লিখলাম 1/2। এখন দেখো এই 2 আর 2 গুণ করে হয়ে যাচ্ছে 4, আর √3 আর √3 গুণ করে হচ্ছে 3। এখন আমরা প্রশ্নের দিকে যদি তাকাই, আমাদের কিন্তু ডান পক্ষে মিলাতেই বলছিল 3/4, সুতরাং আমাদের এটা কিন্তু মিলে গেল। তাহলে আমরা এখানে লিখতে পারি ডান পক্ষ। তো অঙ্কটা খুব একটা কঠিন না, বাট দেখতে একটু বড় হতে পারে। তো এখানে আমাদের মূল বিষয়টা হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্যটা জানা থাকতে হবে। আমাদের সাইন মানে কি? সাইন মানে যে লম্ব বাই অতিভুজ এবং কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, এই বিষয়টা জানা থাকতে হবে। তাহলে এই অঙ্কটা আমরা খুব সহজেই করে ফেলতে পারবো। তো আমাদের ক এবং খ হয়ে গেল। তো চলো আমরা গ নম্বর অঙ্কটা করে ফেলি। গ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, এখানে লেখা আছে পি ইকুয়ালস টু 1 হলে বেটা এর মান নির্ণয় করো, যেখানে বেটা হতে হবে 0 ডিগ্রি থেকে সমান অথবা বড়, কিন্তু 90 ডিগ্রি সমান অথবা ছোট। তো এখানে এই অঙ্কটা সহযোগিতা করার জন্য আমাদেরকে যে জিনিসটার দিকে লক্ষ্যপাত করতে হবে সেটা হচ্ছে উদ্দীপক 2। তো আমরা এভাবে লিখতে পারি, এটা হচ্ছে গ নাম্বার দেয়া আছে, সেটা কি? সেটা হচ্ছে পি সমান হচ্ছে 1। আবার দেখো sine beta plus sine beta dot cot beta equals to P, অর্থাৎ পি এর মান কিন্তু আবার অন্য একটা জিনিস দেওয়া আছে, সেটা আমরা বসিয়ে দিই। আমরা এখানে এটা লিখতে পারি যে sine beta plus sine beta dot cot beta equals to P মানে হচ্ছে 1। ওকে, এই পি এর মানটা আমরা বসিয়ে দিলাম। এখানে আমরা একটা সাইড নোট লিখতে পারি যে উদ্দীপক 2 হতে পাই। আমরা অবশ্যই যতটা সম্ভব বেশি সাইড নোট দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখন আমরা যে কাজটা করতে পারি যে এই সাইন যা আছে তাই থাক রেখে দিই আমরা, বাট এই কটটাকে আমরা একটু পরিবর্তন করে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে সাইন বেটা প্লাস হচ্ছে আবারও সাইন বেটা ডট, এই কটকে আমরা কি লিখতে পারি, cos beta divided sine beta equals to 1। তো এখন এই সাইন বেটা এবং কস বেটা কেটে ফেলতে পারি আমরা। ওকে, তাহলে এখানে আমাদের যেটা থাকছে সেটা হচ্ছে যে sine beta plus cos beta equals to 1। তো এখন এখান থেকে আমরা কিভাবে মানটা বের করতে পারি, তো এটাকে আমরা একটা কাজ করি, এটাকে আমরা যদি উভয় পক্ষে বর্গ করি তাহলে এভাবে আসতেছে whole square equals to 1 square. আমরা লিখতে পারি উভয় পক্ষ বর্গ করে। ওকে, এখন এটাকে আমরা লিখতে পারি sine square beta plus 2 into sine beta into cos beta plus cos square beta equals to 1। আমরা just as usual a plus b whole স্কোয়ারের সূত্রটা বসিয়ে দিলাম, এটাকে a square plus 2ab plus b square. Okay, এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখন দেখো যে এখানে sine beta plus cos beta আছে, এটাকে আমরা কি করতে পারি, চাইলে সাজিয়ে লিখতে পারি অথবা আমরা ডাইরেক্ট 1 লিখে দিতে পারি, plus 2 sine beta dot cos beta equals to 1। এখানে একটা সাইড নোট লিখবো, যেহেতু sine square beta plus cos square, অথবা আমরা এখানে যদি বোঝানোর জন্য এটাও লিখি যে sine square theta plus cos square theta equals to 1। Okay, আচ্ছা, এখন এই ওয়ানটাকে যদি আমরা পক্ষান্তর করি অথবা উভয় পক্ষ যদি -1 যোগ করি তাহলে এই 1 1 কিন্তু চলে গেল, অর্থাৎ 2 sine beta dot cos beta equals to 0। Okay, আচ্ছা, এখন তাহলে কি দাঁড়াচ্ছে, হয় 2 sine beta equals to 0, তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের উভয় পক্ষকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে শুধু থাকতেছে sine beta equals to 0। আর এখানে দেখো মানে জিরোর সাথে সাইনের একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে সাইন 0 ডিগ্রি, তাই তো? সুতরাং আমরা লিখতে পারি যে বেটা ইকুয়ালস টু 0 ডিগ্রি। তো আমাদের একটা পার্ট কিন্তু হয়ে গেল। দেখো আমাদের শর্তে কি ছিল যে বেটার মান হতে হবে শূন্যের সমান অথবা শূন্যের থেকে বড়। তো একটা পার্ট আমরা পেয়ে গেলাম, সেটা হচ্ছে 0। এখানে আরও একটা অংশ কিন্তু আছে, সেটা হচ্ছে কস, অথবা আমরা লিখতে পারি cos beta equals to 0। আমরা জানি cos বেটার সাথে একটা শূন্য সম্পর্ক আছে, সেটা হচ্ছে কসের সাথে শূন্য সম্পর্ক আছে, cos কি 90 ডিগ্রি, cos 90 degree মানে হচ্ছে 0। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বেটা সমান হচ্ছে 90 ডিগ্রি। সুতরাং আমরা এখানে যে প্রশ্নটা কি বলছে এখানে, যেখানে এত এত মান নির্ণয় করো, তো মানটা নির্ণয় করি, নির্ণয় মান বেটা ইকুয়ালস টু 0 অথবা 90 ডিগ্রি। ওকে, আমাদের অঙ্কটা হয়ে গেল। তো সহজ একটি অঙ্ক, এবং এই অঙ্কগুলো যদি পরীক্ষায় আসে, আমরা যদি অধিক পরিশ্রমী হয়ে থাকি তাহলে ত্রিকোণমিতিতে যে মানগুলো থাকবে আমরা চেষ্টা করব যা আছে তাই যাতে পেয়ে থাকি। তো তোমাদের অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক পরিশ্রম করো, এবং এই জাতীয় কোনো ধরনের যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে। অনেক ধন্যবাদ।